হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তো আমি গত শুক্রবারে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে। তো শ্বশুরবাড়িতে আমাদের এই বাড়িতে আমাদের বাড়ি নেই, আমরা সামনে বাড়ি করব। আর এটা হচ্ছে আমার চাচাতো ভাসুরের বাড়ি। তো এই বাড়িটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হাফ বিল্ডিং করা, আর চারিপাশে হচ্ছে সবজি, মানে সবজি ক্ষেত করা। তো সবজি চাষ হয় এখানে অনেক বেশি। আর ছোট্ট একটা বাড়ি, মনে হচ্ছে খামার বাড়ি। এই যে গরু আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, কি নাই। এই মুরগিগুলি দেখতে পাচ্ছেন বাচ্চা নিয়ে হাঁটছিল, খুবই সুন্দর লাগছিল। আর আমরা গিয়েছিলাম বিকালবেলায়, এই বিকালটা খুবই সুন্দর উপভোগ করেছি। এই যে ছাগল, গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু দেখে না আমার খুব ভালো লাগছিল। এই যে থই থই করছিল আপনার হাঁসের বাচ্চাগুলি। আর এই বাড়ির বারান্দায় কিংবা আঙিনায় বসে এত সুন্দর দৃশ্য অবলোকন করা যায়, প্রাকৃতিক দৃশ্য। আর দেখেন সবজি চাষ করা হয়, প্রচুর সবজি চাষ হয় এখানে, একদম হাত দিয়ে ছিঁড়ে টাটকা সবজিও আনা যায়। তো এই আশেপাশের ক্ষেতগুলি ওনাদেরই, আমাদেরই, মামা শ্বশুরের, আমার চাচা শ্বশুরের, সবার মিলিয়ে এখানে আছে। তো আমাদের জায়গার পাশে ছিল।
এখন আম পাড়বে,
তো এই যে আমার ভাসুরের ছেলে উঠে যাচ্ছে আম গাছে, আমাকে কিছু আম পেড়ে দিবে। তো টাটকা টাটকা আম নিয়ে আসবো আর খাবো।
আম পাড়ে হাতে ধরো।
তো খুব সুন্দর করে মগডালে উঠে যাচ্ছে, ও অভ্যাস আছে, চটচট করে উঠে গেছে আম গাছে। তো দেখতে ভয় লাগছিল। আর এই ফাঁকে আমি একটু বাড়িটা দেখাই। এই যে ছোট্ট একটা বাড়ি, এই বাড়িতে কি নেই, হাঁস, মুরগি, গরু, ছাগল, কৃষি, মানে সব কিছু মিলে অসম্ভব সুন্দর ছিল। এই যে বসলেই প্রাকৃতিক দৃশ্যগুলি অবলোকন করা যায়। তো আমার তো গ্রাম অনেক পছন্দ, আপনাদের কার কার গ্রাম পছন্দ আমাকে কমেন্টস করে জানাবেন। আর এরকম সুন্দর গ্রাম কেরানীগঞ্জে, এই বাড়িটা হচ্ছে কেরানীগঞ্জে হজরতপুর ব্রিজে, হজরতপুর গ্রামে। এই একদম খুবই সুন্দর, ঢাকা থেকে মাত্র চল্লিশ মিনিট লাগে যেতে। তো আমাদের গ্রামের বাড়িতে একটা বাড়ি করবো, সেজন্য ঘন ঘন যাওয়া হচ্ছে। সামনে বাড়ি করবো, সেটাও শেয়ার করবো। এই যে আম পাড়া হয়ে গেছে, আম নিয়ে এসে নিচে নামছে।
না না না, আমার হাতে ধরো, দাঁড়াও আসতেছি।
আমি বলি যে উপর থেকে ফেলো না, উপর থেকে ফেললে হয়তো ফেটে যাবে। তো আমি এই আমগুলি নিচ্ছিলাম ওর থেকে।
গরু, ছাগল, হাঁস, মুরগি সব
হ্যাঁ, এই যে টসটসা কাঁচা আম, একদম গাছ থেকে মাত্র পেরে আনলে।
করতে তাহলে একটা ধারণা নেওয়া যেত আমাদের টাইপের কি হয়।
আমরা ভরলে অনেক কিছু করতে পারবো। আরেকটা তুলতেছো? ও, এই যে ওইটা কি আম দিছো, মিষ্টি না টক?
এটা টক।
এটা টক আম দিচ্ছে, এখন মিষ্টি আম পারবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর,
দেখো গাছের গোড়ায় যেও না, কষ লাগলে একেবারে কিন্তু খাওয়া যাবে।
ওয়াও, কি সুন্দর করে উঠতেছে। এখানে রাখলাম, বাকিগুলি পারবে। এই যে একটা পলিথিন দিয়ে দেওয়ার দরকার ছিল। আরো পারবে। হুম হুম হুম, ধরো ধরো।
মুখে দে।
হ্যাঁ, পারো না কেন? ছাগলে আম খায়, এই দেখো কি সুন্দর ঘ্রাণ।
এই
তোমাদের ছাগল আম খায়? হুম হুম, এখানে এখানে
হুম,
এই যে কামড় দিছে তো,
আরে কিছু হবে না, ছাগলের মুখে এত খারাপ না।
খাবো এখানে। মিষ্টি আছে।
টক না নাকি?
কতদিন পরে গাছ থেকে আম পেড়ে এভাবে খাচ্ছি, একটু কষকষ, একদম তাজা ঘ্রাণ, পাকা মিষ্টি, অনেক মিষ্টি এটা।
পাকছে?
হ্যাঁ এটা পাকছে। দাঁড়াও তোমাকে উঠানো।
এটার আম মিষ্টি আছে, ভালো। এটা বেশি মিষ্টি আছে। এই যে ল্যাংড়া
এই যে এই যে ধরো ধরো, ফালাই দিচ্ছি। কোনটা ল্যাংড়া?
ল্যাংড়া ছেলে ঘর ফাললে যেটা
ও
আমরা তিন চার বছর ধরে আম কিনে খাই না, এই গাছের আম যায়
গাছের আম খাওয়া তো ভালো। হুম,
ফরমালিন মুক্ত।
আসলে অনেক মজা, মিষ্টি, একটু পেকে গেছে বেশি।
হুম,
ছাগলে আম খাই, এত কষ্ট করে পাচ্ছি। ছাগল থেকে কাঁচা আমও খাইতে চাই। আহ, ওইটাও খাই ফেলতেছে, কি ব্যাপার?
ছাগলে গাছ আম খাইবই।
ছাগল সবই খায়। আস্ত আম মুখে দিয়ে দিছে। কি ভাগছে নিয়ে?
তো সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।